আজ আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানের তিনশত পনেরো নম্বর পর্ব। কাজেই আজকের পর্বে আমরা কিছু আলোচনা করিব সিরাতাল মুস্তাকিমের আরো এক তত্ত্ব সম্পর্কে, এবং উক্ত উল্লেখকৃত সেই তত্ত্ব হইল দুনিয়ার জমিনে মানব গোষ্ঠীগুণের প্রতি প্রত্যেক মানব দেহর রুহানি দলিল আর প্রমাণ সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহ তত্ত্বের হিসাব অনুযায়ী আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত মহাকঠিন সেই রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায় তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে প্রত্যেক মানব দেহর রুহানি দলিল আর প্রমাণ সহ সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে প্রত্যেক ব্যক্তি আরো বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল মানব দেহর রুহানি দলিল এবং প্রমাণ সম্পর্কে সেই মহান আল্লাহ পাক আর তাহার নবী পাক সালাতুস সালামের পবিত্র ধর্মীয় সংবিধানে তাহাদের কোনো সঠিক দলিল আছে কি তাহাই আগে পরিষ্কারভাবে জানিতে হইবে এবং পরে উক্ত বিষয় প্রমাণ সম্পর্কে ও কিছু আলোচনা অবশ্যই করা হইবে। তবে প্রত্যেক মানব দেহর রুহানি দলিল প্রমাণ সহ মানব গোষ্ঠীর মুক্তির বিষয়কে প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী অবশ্যই উপলব্ধি করিতে পারিবে, যার কারণে প্রত্যেক মানব দেহকৃত উক্ত রুহানি দলিল আর প্রমাণের হাকিকত সম্পর্কে সেই মহান আল্লাহ পাক সিরাতাল মুস্তাকিমের সঠিক প্রমাণ সহ তাহার রুহানি হিসাব অনুযায়ী পবিত্র ধর্মের বাতিনি রাস্তাকে ইশারা করিয়া প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীর দেহতত্ত্বের হিসাব অনুসারে অর্থাৎ ইলমে তাসাউফ মতে তাহার সেই মহা অসীম লাদুনি শক্তি হাসিল করার উক্ত মহা কঠিন রুহানি অনুসন্ধানকে প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে তিনি খোদ এরশাদ ফরমায়া ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিন, অর্থাৎ সূরা জারিয়াতের দশ নম্বর বিশ নম্বর আয়াতে, সূরা জারিয়াতের বিশ নম্বর আয়াতে সেই মহান আল্লাহ পাক ইরশাদ ফরমায়া, ধরণীতে বিশ্বাসীগণের জন্য আমার বহু নিদর্শন রয়েছে এবং উক্ত নিদর্শন তাহাদের যাহারা বিশ্বাস স্থাপনকারী তাহাদের মধ্যেই গোষ্ঠীত রাখা রয়েছে। যার কারণে হাদিস কুদসির মাধ্যমে সেই মহান নবী পাক সালাতুস সালামের উক্ত মহাপবিত্র জবান মোবারকে সেই মহান আল্লাহ পাক খোদ প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীগণকে তিনি এরশাদ ফরমায়া, আমার কিছু মাকলুক রয়েছে যে মাকলুক সম্পর্কে আমি ছাড়া আমার আর অন্য কোনো মাকলুক গুণ কোনো খোঁজ খবর রাখি না, এবং উক্ত মাকলুক গুণকে আমি আদম সন্তানের সিনার মধ্যে গোষ্ঠীত রাখিয়াছি। কাজেই এখন এখানে পরিষ্কারভাবে উপলব্ধি করিতে সক্ষম হওয়া যায় যে সেই মহান আল্লাহ পাকের কিছু মাকলুক আছে যে মাকলুক সম্পর্কে কোনো ব্যক্তি কোনো খোঁজ খবর রাখে না। আর এই সূরা জারিয়াতের বিশ নম্বর আয়াতে তিনি উক্ত পবিত্র মাকলুক সম্পর্কে গ্রামীণ ফরমায়, আর তিনি ফরমায় কি যে ধরণীতে বিশ্বাসী মানে যাহারা তাহাদের উপর তাহার উপরে বিশ্বাস স্থাপন করিয়াছে তাহাদের জন্য আমি আমার নিকট বহু নিদর্শন রয়েছে এবং উক্ত বস্তু আমি তাহাদের মধ্যেই উপস্থিত রাখিয়াছি। কাজে আজকের পর্বে আমাদের মানে মানে জানার বিষয় যে সেই মহান আল্লাহ পাকের উক্ত নিদর্শন কি, এবং এই হাদিস কুদসির মাধ্যমে তিনি যে ফরমায়া যে আমার কিছু মাকলুক আছে যে মাকলুক সম্পর্কে কোনো মানব গোষ্ঠী খবর রাখে না, মানে কোনো মাকলুক খবর রাখে না। তো সমস্ত মাকলুকের মধ্যে আমরাও একটা মাকলুক। এখন এখানে এই যে মাকলুক গুণের হাকিকত সম্পর্কে সূরা বাকারার মধ্যে সেই মহান আল্লাহ পাক ইরশাদ ফরমায় যে আমি হযরত আদমকে যে এলেম প্রদান ফরমায়াছি ওই এলেমের হাকিকত সম্পর্কে আমার অন্য কোনো মাকলুকরা কোনো খোঁজ খবর রাখে না। হাদিস কুদসিতে তিনি যে কথা ফরমায় এই কথা সূরা বাকারার মধ্যেও পরিষ্কারভাবে আমাদেরকে মানে এরশাদ ফরমায়। এখন এই এই মাকলুক গুণের অ্যাকচুয়ালি হাকিকত হইল এরা হচ্ছে এরা হচ্ছে আল্লাহ পাকের স্পেশাল মাকলুকাত, যাহাদের নাম হইল আল্লামুল আসমা।
আর এই আল্লামুল আসমা এলেম এ হচ্ছে এই যে আল্লামুল আসমাকৃত যে এলেম, এই এলেম হইল আমাদের দেহর মধ্যে যে রুহুগুণ বসবাস করিতেছে, এই রুহুগুণ যে যে রুহুদের ওসিলায় আমরা এই দুনিয়ার জমিনে সমস্ত কার্যকর্ম মানে পরিচালনা করি। কারণ ওই ওই যে ওনার যে মাকলুক, এই মাকলুক গুণের কাজ হইল এই মানব দেহর কারোর দেখানো, কারোর শোনানো, কারোর বলানো এবং কারোর চলাফেরা করানো, কারোর চিন্তা গবেষণা করানো। এবং এক মাকলুকের কাজ হইল সেই মহান আল্লাহ পাকের ইবাদত বন্দিগিরি করা। এখন এই এই যে মাকলুক, এই যে সাতজন মাকলুক, কলব, রুহু, সির, খফি, আকফা, আনা এবং নফস, এই মাকলুক গুণের হাকিকত সম্পর্কে কোরআন শরীফের মধ্যে এবং হাদিস শরীফের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন কায়দায় এ উল্লেখ করা রয়েছে। এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু সাল্লাম তেষট্টি বছর আমাদের যে তালিম টিচিং দিয়েছে, সেই তালিম টিচিং এর ওনার একমাত্র মুখ্য উদ্দেশ্য হচ্ছে তোমাদের মধ্যে আল্লাহ আল্লাহ পাকের যে মাকলুক গুলো গুলো উপস্থিত রাখা রয়েছে, যে মাকলুক গুলো তিনি তোমাদের মধ্যে উপস্থিত ফরমায়া তাহার আমানত বস্তু হিসাবে এই মাকলুক গুলো প্রকাশ করার একমাত্র হিসাবে তিনি আমাদেরকে তালিম ফরমায়া। যে কারণে তিনি এক হাদিসে ফরমায়া লিকুল্লি শাইইন সিকালা সিকালাতুল কুলুব জিকির আল্লাহ। এখন এই এই যে জিকির, এই হাদিস, এই হাদিসে তিনি ফরমায়া যে দুনিয়ার প্রতি প্রত্যেক বস্তুকে সাফাই করার জন্য যেমন কোনো না কোনো নিয়ম অবশ্যই রয়েছে, ঠিক তদরূপ অনুযায়ী তোমাদের দিলকে সাফাই করার জন্য একমাত্র নিয়ম হইল সেই মহান আল্লাহ পাকের ইসমে আজম। এই জিকির ইসমে আজম দ্বারাই তোমাদের দিলকে সাফাই হইবে। এখন এইটি কিভাবে সাফাই হবে? মূল কথা হইল এইটা সাফাই হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমরা যখন সেই মহান আল্লাহ পাকের উক্ত পবিত্র ইসমে আজমকে, আল্লাহ শব্দকে বারবার ইউজ করিতে থাকবো, তখন আমাদের এই দিলের ওপরে যে মরিচা রয়েছে, যে বিষয়গুলো আমরা যে কলবের ওপরে যে মরিচা পড়ে রেখেছে, এগুলো ওই নূর দ্বারাই সাফাই হয়ে যাবে। এ ব্যাপারে সূরা ঝুমারের মধ্যেও পরিষ্কারভাবে তিনি ফরমায়া যে তোমরা যদি আমার ইসলাম ধর্মকে গ্রহণ করিতে চাও তো সর্বপ্রথমে তোমাদের সিনাকে তোমরা সাফাই করো।
এই যে মানব দেহর যে বাতিনি রুহু, যে রুহু সম্পর্কে আসলে মানব গোষ্ঠী কোনো খোঁজ খবর রাখেন, কারণ কি এই যে লতিফাকৃত যে বিষয়, ইয়ে তো কেবল যারা তরিকাপন্থী ব্যক্তি তাহারাই এই লতিফাকে জানে এবং মানে এবং এই লতিফা সম্পর্কে তারা তাহারাই কিছু চিন্তা গবেষণা করে। কিন্তু সাধারণ ব্যক্তি যারা শরীয়তের মানুষ, এরা তো কিচ্ছু জানা নাই এ লতিফা কি, এ এ রুহু কি, কলব কি, সির কি, আকফা কি, এ আনা কি, নফস কি, এসব ব্যাপারে তাদের কোনো খোঁজ খবর নেই। তারা কেবল ইবাদত করিতেছে, মসজিদে যাচ্ছে, নামাজ পড়তে, রোজা রাখতে, হজ করতে, যাকাত দিচ্ছে, কলমা, জিকির, আজগার আর অন্য কিছু করিতেছে। কিন্তু তাহারা এই এই যে মানে আল্লাহ পাকের যেটা বাতিনি ইবাদত, যে ব্যাপারে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে আমাদেরকে ইরশাদ ফরমায়া যে আল হাক্কা ওয়া আমলু মারেফাতু ওয়া আমলু বিহা মারেফাতু, আল হাক্কা ওয়া আমলু বিহা মারেফাতু, এ এও কিন্তু শরীয়তের হাদিস, এটা হচ্ছে শরীয়তে হাক্কা। এখানে পরিষ্কারভাবে উনি শুরুতে প্রথমে বলি ফরমায়া যে আল হাক্কা। তা শরীয়ত হচ্ছে দুই প্রকার, একটা হইল শরীয়তে নাকিসা, যেটাকে জাহিরি শরীয়ত, আরেকটা হইল শরীয়তে হাক্কা। কোন শরীয়তে নাকিসাকৃত যে এলেম, এটা হইল এলমে ফিকা মধ্যে আমরা সবকিছু পাচ্ছি, যেটা আমরা জাহিরগত শিক্ষা প্রতিষ্ঠান কেতাব দলিলের মাধ্যমে এই চোখ দ্বারাই দেখিয়া অর্জন করিতে সক্ষম হইতেছি হইতেছি। যে ব্যাপারে সরকার দু আলম পরিষ্কারভাবে ফরমায় আর শরিয়াতু আকওয়ালি, মানে আঁক মানে চোখ। এই হাদিসে তিনি ফরমায়া যে শরীয়তের যে বিষয়গুলো, এগুলো তোমরা চোখ দ্বারাই কেতাব পুস্তকের মাধ্যমে অর্জন করিতে সক্ষম হইবে। আর এই শরীয়তের সিফ হইল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এখন এই শরীয়তের বিষয়ে যদি আমরা ঠিকভাবে একটা আলাপ আলোচনা করতে যাই, কিন্তু শরীয়ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে জাহিরি শরীয়ত আর একটা হইল বাতিনি শরীয়ত। আর এই বাতিনি শরীয়তের নাম হইল শরীয়তে হাক্কা। আর শরীয়তে হাক্কার মধ্যে আমার আমাদের ভিতরে যে রুহুগুলো রাখা রয়েছে, যে রুহু সম্পর্কে একটু আগে আমি ফরমাই আছি, কলব, রুহু, সির, কফি, আকফা, আনা, নফস, এই রুহুগুলো পবিত্র হয়। আর এই রুহু যখন পবিত্র হয় তখন এই রুহুরা সবাল হইতে পারে। কারণ কি, এই এই যে আমাদের এই সাতজন রুহুর মধ্যে একজন হচ্ছে এন্ট্রি রুহ, সেটা হচ্ছে লতিফা নফস। আর এ বহুত বৃহত্তম রুহু, এর অনেক শক্তি, অনেক শক্তিশালী, আর এর অনেক বাহিনী রয়েছে। আর ইয়ে হচ্ছে অরিজিনালি শয়তানের খলিফা।
এখন এই যে সাতজন রুহুর মধ্যে একজন হচ্ছে আমাদের এন্ট্রি রুহু, ওই রুহুর কারণে বাকি যে ছয়জন রুহু এরা কোন রকমে সবল হওয়ার জন্য কোনো মতে সক্ষম না। যে কারণে আল্লাহ পাকের এই এত কেতাব, এত পয়গম্বর, এত নবী রাসূলদের, এত ওলি আবদালদের আবির্ভাব ঘটাতে হয়েছে শুধুমাত্র ওই লতিফায়ে নফসের যে প্ররোচনা, ওই প্ররোচনা থেকে আমাদের উদ্ধার করার জন্য, অন্য কিছু নাই। যে কারণে সরকারে দু আলম ফরমায়া দায়া নফস কা ওতালা, তোমরা সবাই নফসের দায়ে ঠেকিয়া রয়েছে। যদি তোমরা প্রকৃত পক্ষে মমিন হইতে চাও তো নফসের সঙ্গে জিহাদ করো। এখন এই নফসের সঙ্গে জিহাদ কিভাবে করবে মানুষ? নফস কি বস্তু এতে কেউ দেখেই না, কেউ জানেই না, ও তো অদৃশ্য অবস্থায় আমাদের এই দেহর মধ্যে উপস্থিত রয়েছে। যেমন বাকি ছয়জন রুহু আমরা দেখতে পাই না, নফসেরও আমরা কিন্তু দেখতে পাই না। তবে কি এই নফসের দেখা যায়, যে দেখার বিষয়টা আমরা বুঝি, সেটা হচ্ছে কি, যখন আমরা মানে ঘুমাই, রাত্রে হোক দিনে হোক, ঘুমাবার পরে আমরা যখন স্বপ্ন দেখি, এই স্বপ্নগুলো কিন্তু নফস দেখায়। কিন্তু এই স্বপ্নের বিষয় যেটা আমরা খবের মধ্যে দেখি, এই দেখার বিষয়টা আরো কিছু ক্লাসিফিকেশন আছে। যারা অরিজিনাল তরিকাপন্থী মানুষ, যারা শরীয়তে হাক্কার ভিতরে প্রবেশ হয়ে গেছে, এই শরীয়তে হাক্কার মাধ্যমে সিরাতাল মুস্তাকিমের রাস্তায় দাখিল হয়ে গেছে, তাহাদের খবগুলো অন্য কায়দায় হয়। এটা এখানে সবসময় কিন্তু শয়তানি খব হয় না, এখানে ইনসানিয়াতেরও খব আসে, যে ইনসানি রুহু আমাদের মধ্যে আরো ছয়জন আছে, এরা যে সময় সফল হয়ে যায় তখন এদেরও খব আসে। কিন্তু এই খবের মাঝখানে শয়তান ধোকা দিতে থাকে। সেটা হচ্ছে কি, প্ররোচনা সে এইভাবে দেয় যে আমরা মনে করো খবের মধ্যে দেখতেছি যে আমরা মসজিদ নববীতে হুজুর পাকের মজলিসে বসে আছি, হুজুর পাক আমাদেরকে তালিম দিচ্ছে। এখন এই দেখতেছি, এই দেখতে দেখতে হঠাৎ দেখতেছি আমি কোন জায়গায় মানে একটা ক্লাবে বসে আছে যেখানে বহুত নর্তকী ড্যান্স বগেরা হচ্ছে। কোন জায়গায় দেখা যাচ্ছে আমি নিজে খোদ উলঙ্গ অবস্থায় গোসল করিতেছি, পতা নেই কি এই সমস্ত বিভিন্ন, এইগুলো হচ্ছে শয়তানি খব। মানে এই যে ইনসানিয়াত খবের মধ্যেও শয়তান বিভিন্ন কায়দায় আমাদেরকে মানে ধোকা দিতে থাকে, যাতে আমরা ওই বিষয়টা আমরা যেটা দেখতেছি এলকা, এলহাম, ফরসাদ, খাতির হক, এটা আমরা সঠিকভাবে নির্ণয় করিতে সক্ষম না হয়। যে কারণে কোরআন শরীফে এ কথা আল্লাহ পাক ফরমায়া, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, অর্থাৎ তিনি ফরমায় আমি তো তোমাদের মধ্যেই আছি, তোমরা যেখানে থাকো, কিন্তু তোমরা আমাকে মোটেও দেখিতে পারো না। কারণ কি? তোমাদের মধ্যে আমার কোনো বাশারাত নেই। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, কারণ আল্লাহর তরফ থেকে যে আমাদের প্রতি যে খবর আসিতেছে, এই খবরের মাঝখানে শয়তান আমাদেরকে ডিস্টার্ব করে এই খবরগুলো কেটে দিচ্ছে, বিভিন্ন কায়দায় উলঝাই দিচ্ছে, বিভিন্ন কিছু আমাদেরকে দেখাচ্ছে, যাতে আমরা ওই জিনিসটা বিশ্বাস না করিতে পারি, আমরা যাতে উপলব্ধি করিতে না পারি। এই ব্যাপারে শয়তান আমাদেরকে তার যে খলিফা লতিফা নফস আমাদের মধ্যে উপস্থিত রয়েছে, ওর মাধ্যমে এই কাজগুলো সে করায়। এখন এই যে বাশারাতের যে বিষয়, এটা আসলে কিন্তু খুব কঠিন বিষয়। আর এই বিষয়টা যতক্ষণ পর্যন্ত মানুষের মধ্যে সাকসেসফুল না হবে, কোনো ব্যক্তি স্পিরিচুয়ালের রাস্তায় চলার জন্য সক্ষম নেই। স্পিরিচুয়ালের রাস্তায় পরিষ্কারভাবে চলার জন্য আমাদের সর্বপ্রথমে দরকার হইল আমাদের যে বাশারাতের বিষয়টা, এটা কমপ্লিট করতে হবে। যেমন আমাদের যদি একটা মোবাইল থাকে, এই মোবাইলে যে কোনো দিক থেকে ফোন মেসেজ আসবে, এটার ব্যাপারে আমাদের দুইটা কাজ করতে হয়। এটা হচ্ছে কি, প্রথমে মোবাইলের যে ব্যাটারি, এইটা ঠিকভাবে চার্জ করাতে হয়। এরপরে এর এর আগে এই কাজ করার আগের আর একটা কাজ হইলো মোবাইলের ঠিক মতন রিচার্জ থাকা দরকার। এখন মোবাইল যদি রিচার্জ না থাকে, ব্যাটারি যদি চার্জ না থাকে, ডিসচার্জ থাকে, তাহলে এই মোবাইলের মধ্যে কোনো রকমে ফোন মেসেজ আসার কোনো শক্তি রাখেই না। ঠিক তদ্রূপ অনুযায়ী আমাদের যে দিল, এই দিলের মধ্যে সমস্ত রুহুগুণ উপস্থিত রয়েছে। এখন এই এই দিল যদি আমরা সাফাই করিতে সক্ষম না হয়, তাহলে আল্লাহ পাকের যে মানে বাশারাত, আল্লাহ পাকের যে খবরাদি তিনি যেটা আমাদের প্রতি অবতীর্ণ করে, এটার বিষয়ে আমরা কিভাবে বুঝবো? এই আল্লাহ পাকের বাশারাত অবতীর্ণ হওয়ার ব্যাপারেও হুজুর পাক একটা হাদিসে ফরমায় আছে যে বনি আদমের দিলের উপরে সেই মহান আল্লাহ পাকের তরফ হইতে তাহাদের ভালো মন্দর ভবিষ্যতের কল্যাণ সম্পর্কে তিনি খবর আদি অবতীর্ণ করেন। এখন এই বিষয়টা আমরা যদি পরিষ্কারভাবে বোঝার জন্য উপলব্ধি করিতে চাই, সর্বপ্রথম আমাদের দিলকে সাফাই করতে, যে কারণে তিনি এই সরকারে দু আলম তাহার সেই মহাপবিত্র জবান মুবারকে এই যে হাদিস আমি বললাম, লিকুল্লি শাইন সিকালা সিকালাতুল কুলুব জিকির আল্লাহ, এই হাদিস আমাদের জন্য তিনি এই কারণে ফরমায়। কারণ এখানে দেখো ধর্মের বিষয় হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইকরারে রুম বিল লিসান, আর একটা হচ্ছে ওয়াতাসদিকুম বিল কলব।
একটা হচ্ছে জবান দ্বারাই ইকরার অর্থাৎ কবুল করা, আরেকটা হচ্ছে তসদিক অর্থাৎ কলবের সাহায্য আমাদেরকে মুক্তির বিষয়টা উপলব্ধি করা। এখন মুক্তির বিষয় আমরা যখনই উপলব্ধি করিতে যাব তখন আমরা এই মানে কলবি ইবাদতের মধ্যে ঢুকিতে হইবে। এবং কোরআন শরীফে সূরা মাইদার আটতাল্লিশ নম্বর আয়াতে সেই মহান আল্লাহ পাক খুদ ফরমায় এ ব্যাপারে যে তোমাদের জন্য আমি দুইটা রাস্তা নির্ধারিত করে দিয়েছি, একটা হলো সাধারণ রাস্তা আর একটা হলো অসাধারণ রাস্তা। সাধারণ রাস্তায় তাহাকে পাওয়া যাবে না, কোনো ব্যক্তি হয়তো জান্নাত পালেও পাইতে পারবে, সেটা অনেক রিস্কের ব্যাপার, কিন্তু তাহাকে কোনো সময় পাওয়া যায় না, তাহার নবী পাকেরও কোনো সময় পাওয়া যায় না। এখন নবী পাকের হয়তো পাইলেও পাইতে পারে, এটাও রিস্কের ব্যাপার, তবে তাহাকে তো কোনো সময় পাবে না। এই রাস্তা, এটা হচ্ছে শরীয়তের যে এলমে ফিকাকৃত বা তাসাউফকৃত যে তালিম টিচিং এর মাধ্যমে এটা বোঝা যায়। কারণ সেই মহান আল্লাহ পাক ফরমায়, আমি যাহাদেরকে যাহাকে হেদায়েত করার ইচ্ছা করি এই কিতাবের মাধ্যমে নয়, আমি আমার নূর দ্বারা হেদায়েত করি। এখন এখানে কোরআন পরিষ্কারভাবে সাক্ষী দিচ্ছে, হাদিস শরীফেও প্রমাণ আছে। হুজুর পাক ফরমায়া যে তোমরা যতক্ষণ পর্যন্ত বাতিনি ইবাদত করিতে সক্ষম না হইবা ততক্ষণ পর্যন্ত তোমাদের কোনো জাহিরি ইবাদত কবুল হইবে না। এখন এই বাতিনি ইবাদতটা কি, এটা আমাদের জানার মেন বিষয়। বাতিনি ইবাদত হইল কলব ইবাদত, আর এই কলব থেকে আমাদের মানব দেহ রুহানি হিস্টোরি শুরু হয়ে আছে। এখন এই মানব আজকের আমাদের প্রোগ্রামের আলোচনার বিষয় হইল কি, মানব দেহর রুহানি দলিল। এখন রুহানি দলিল হইল এই, এই যে কোরআন শরীফে সূরা জারিয়াতের বিশ নম্বর আয়াত তো গিয়ে একটা দলিল গেল, এরকম কত হাজারো দলিল রয়েছে। হাদিস শরীফের মধ্যে বহু দলিল আছে। এখন হাদিস কোরআনের সঠিক প্রমাণ সহ এখান এখন আমরা উপলব্ধি করিতে সক্ষম হইতে পারি যে মানব দেহর ভিতরে যে সমস্ত রুহানি ফাংশন আছে, যে রুহানি সংসার আছে, যাহাদের মাধ্যমে আমরা এই দুনিয়ায় সবকিছু করিতেছি। কারণ এই যে রুহুগুলো যাহাদের মধ্যে নেই, মানে তাহাদের কোনো না কোনো একটা অসুবিধা আছে। যদি কারোর মধ্যে কলব না থাকে তা সে আল্লাহ পাকের ইবাদত বন্দিগিরি কিচ্ছু বোঝেই না, সে দুনিয়ার জিন্দিগি হাইমানের মতো চলতেছে। যদি কারোর মধ্যে রুহু না থাকে তা সে তো বাঁচেই না। এরপরে রুহুর কাজ হলো শ্বাস প্রশ্বাস নেব, তো তো বাঁচেই না, রুহু চলে যাওয়ার সাথে সাথে মারা যায়। এই যাহার মধ্যে মানে শির নেই, সে তার শোনার শক্তি নেই, যার মধ্যে আহ খফি নেই, তার দেখার শক্তি মানে শোনার শক্তি নেই, সিরিয়াল দেখার শক্তি নেই। এই শির, শিরের কাজ হইলো দেখানো, খফির কাজ হইলো শোনানো। এই বীজ সেন্টারে একটা রুহু রাখা রয়েছে যার নাম হইলো আকফা, যে রুহুর উপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত। এই রুহুর মাধ্যমে দুনিয়ার প্রত্যেক ব্যক্তি কথা বলে। এই রুহু যাদের মধ্যে নেই তারা কিন্তু কথা বলতে পারে না। কারণ আমাদের এই যে মানব দেহ, ইয়ে তো একটা মূর্তি, এটা পুতলা, এর কোন রকমে কিচ্ছু করার শক্তি নেই। তো এর প্রত্যেকটা স্তরে স্তরে এই যে দেখা, শোনা, বলা, চলা, শ্বাস প্রশ্বাস নেওয়া, চিন্তা, গবেষণা করা ইত্যাদি ইত্যাদির ব্যাপারে এই সব জায়গায় কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত, অহংকার সমস্ত স্তরে একটা একটা রুহু উপস্থিত রয়েছে। আর এ ব্যাপারেও সূরা তারিকের মধ্যে আল্লাহ পাক ফরমাইতেছে। সূরা তারিকের মধ্যে যদি কেউ দেখে এটা উপলব্ধি করিতে সক্ষম হইবে যে তিনি ফরমায়া যে তোমাদের প্রত্যেকটা রুহুর সঙ্গে একটা করে ব্যারিকেড লাগানো রয়েছে। এখন এই এই দেহ তো মানে মাটির, এটাতে এনার্জি, এর মধ্যে আবার এই রুহু, ব্যারিকেড, নফসানি রুহ, ইনসানি রুহ, এসব কি, এসব কি জন্য দরকার? কারণ একটা মানব দেহ দুই প্রকার রুহুর মাধ্যমে সৃষ্টি করা হয়েছে। একটা হচ্ছে সামাবি রুহু আর একটা হইলো আরজি রুহু। সামাবি তাহাকে বলে যে একটা সে যাহারা হইলো আসমানি রুহু, আর একটা হইলো আরজি রুহু। আরজি রুহু তাহাকেই বলে যারা এই জমিনের রুহু, তাহারা এই জমিনে বসবাস করে। আর যারা সামাবি রুহু তাহারা আসমানে বসবাস করে, সে এই আলমের রুহু না, কিন্তু তাহাদের আমাদের এই দেহর মধ্যে বন্দী করা হয়েছে একমাত্র আমাদের মুক্তির বিষয়টা উপলব্ধি করার জন্য। কথা বোঝা গেছে? এই হলো মানব দেহর রুহানি বিষয় সম্পর্কে একটা প্রকাশ্য দলিল এবং প্রমাণ। এ ব্যাপারে যদি কোনো ব্যক্তি আরো পরিষ্কারভাবে জানা বোঝার ইচ্ছা করে বা তাহাদের উপলব্ধি করার প্রয়োজন থাকে, তো ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে আমাদের সঙ্গে, তাহাদেরকে পরিষ্কারভাবে বুঝাই দেওয়া হইবে। এবং আমার এই সিরাতাল মুস্তাকিমের তরিকার সঙ্গে যারা জুড়ে আছে তাহাদের সঙ্গে যদি কেউ সম্পর্ক করে, ওঠা বসা করে, ওনাদের কাছে শোনা বোঝা করে, ওখান থেকেও বহু কিছু কালেকশন করা যাইবে। কারণ আমি এই সিরাতাল মুস্তাকিম টিভি অনুষ্ঠানে যে রুহানি তালিম ফরমাইতেছি, যে তালিম আমি এখানে আমার ভক্তবৃন্দর আমি দিচ্ছি, এই তালিম আজ পর্যন্ত কোনো দরবারে দেওয়া হয়নি। আর এই তালিম দুনিয়ার জমিনে এখন আছে কিনা এটা বিশাল সন্দেহের ব্যাপার। যাই হোক, হয়তো থাকলেও থাকতে পারে, কিন্তু বিষয় হচ্ছে এই, আমাদের কোনো তালিমের সঙ্গে মতলব না, না কোনো বড় দরবারের সঙ্গে মতলব। আমাদের মতলব হইল আমাদের মুক্তির বিষয়টা, সত্যি বা হাকিকত হক পাওয়ার বিষয়, হক আর বাতিলের যে বিষয়টা, আমাদের আমরা যেন বাতিলে বাতিলের মধ্যে আক্রান্ত না হয়ে যাই, কোনো বাতিলের ঘটনা মানে বাতিল আমাকে মানে আবদ্ধ করিতে সক্ষম না হয়, এই বিষয়টা আমাদের দেখার বিষয়।
আমাদের সবচেয়ে মেন বিষয় হলো হকের উপর থাকা, হকের রাস্তায় চলা। আর সিরাতাল মুস্তাকিমের যে রাস্তা, এই রাস্তাটা হইল সেই মহান আল্লাহ পাকের হক রাস্তা, যে ব্যাপারে পরিষ্কারভাবে কোরআন হাদিসে দলিল আছে। কারণ এই যে বিষয়, এই বিষয় এত সহজভাবে কোনো ব্যক্তি উপলব্ধি করিতে সক্ষম হইবে না। এই যে সিরাতাল মুস্তাকিমের যে বিষয়টা, আধ্যাত্মিকের বিষয়টা বা মুক্তির ব্যাপারে, ইমান একিনের ব্যাপারে এত সহজ ব্যাপার না। এখানে তাজকিয়া নফস, তাছফিয়া কলব, হক্ব-কুল একীন, কাস্ফী ঈমান, এবং যখন রূহ তাজাল্লি হবে তখন ওই ব্যক্তি এই বিষয়টা নিয়ে উপলব্ধি করিতে সক্ষম হবে যে ব্যাপারে কোরআন হাদিস পরিষ্কারভাবে সাক্ষী রয়েছে। আর এর সেই আরো বড় সাক্ষী হইল তাহার ভিতরে যে রুহুগুলো বসবাস করিতেছে, এই রুহুদের সঙ্গে যদি সে ঠিকভাবে একটু সাধনা সিদ্ধি করিতে পারে তখন সে সবকিছু উপলব্ধি করিতে সক্ষম হইবে। কারণ সরকারে দু আলম এক হাদিসে ফরমায়া যে তোমরা পূর্ণিমার রজনীতে যেমন ভাবে আসমানের চাঁদকে দেখিতে সক্ষম হও, ঠিক তদ্রূপ অনুযায়ী সেই মহান আল্লাহ পাকের দেখার জন্য সক্ষম হইবা। এখন ওনার এই হাদিস অনুযায়ী এখন বোঝা যায় যে আল্লাহ পাকের প্রত্যেকে দেখতে পাবে, এবং ওই দেখার যে রাস্তা, ওনাকে পাওয়ার যে রাস্তা, ওনার মেহবুবকে পাওয়ার যে রাস্তা, এটা হলো হক রাস্তা। এখন এই হক রাস্তা যদি আমাদের নসিব হয়, এই বিষয়ে আমাদের তালিম টিচিং নেওয়ার দরকার। এখন এখানে ব্যক্তি বড় কথা না, দরবার বড় কথা না, আর বিশাল বড় এলেম বড় কথা না, বড় কথা হইল হক পাওয়ার। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। কারণ এই যে সিরাতাল মুস্তাকিমের যে বিষয়, এই বিষয়ে বহুত লম্বা আলোচনা, এ সামান্য এই লাইভের মাধ্যমে সব আলোচনা করা কোনো মতে সম্ভব না। এখন আজকের আমাদের এই প্রোগ্রামের মানে একটা বিষয় হইলো, সেটা হচ্ছে কি মানব দেহ রুহানি দলিল আর প্রমাণ। এখন এই ব্যাপারে আমি তো অনেকগুলো দলিল দিয়ে দিছি, আর এরপরেও যদি আরো কারোর দলিলের দরকার হয়, প্রমাণের দরকার হয়, এটা জানাবার জন্য আমার নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে। এখন আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের আরো অন্যান্য বিষয় কিছু আলোচনা সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং ইলমে তাসাউফ মতে মানব দেহর তত্ত্বের হিসাব অনুযায়ী মানব মুক্তির প্রমাণ সম্পর্কে আরো কিছু রুহানি আলোচনা অবশ্যই করা হইবে, যদি আমার সেই মহান মুর্শিদ মাওলা তাহার নিজ গুণে তিনি আমার প্রতি তাহার সেই মহাপবিত্র অনুগ্রহ মোবারকে দয়া ফরমায়।